শীতকাল মানেই কিন্তু বাঙালিদের খাবার দাবারের আকর্ষণীয়তা বেশি। শীতকাল মানেই বিভিন্ন রকমের সবজি। শীতকাল মানেই কিন্তু পেঁয়াজকলি আলু ভাজা প্রত্যেকটা বাঙালির ঘরে। তার উপর যদি একটু পোস্ত থাকে তাহলে তো সোনায় সোহাগা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক এবং কমেন্ট করে দেবেন, পারলে একটু শেয়ারও করে দেবেন। তো প্রথমেই তো দেখতে পেলেন যে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি এই যে আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভাজার থেকে একটু মোটা হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা মোটা করে আলুটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারপরে আলুটাও কিন্তু একটা স্ট্রেনারে তুলে নিলাম ধোয়ার জন্য। এর মধ্যেই একটা ব্লেন্ডারে বাটি নিয়ে নিয়েছি। ওই ধরুন চা চামচের বড় দুই চামচ পোস্ত নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা হচ্ছে যে যেরকম খাবে সেরকমভাবেই নিয়ে নিতে হবে। তারপরে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এরপরে একটা ওভেনে কিন্তু ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম দু তিন টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটা দেওয়ার কারণটা কিন্তু অনেকবার অনেক ভিডিওতেই আমি বলেছি, সেটা হচ্ছে মাছ ভাজার ক্ষেত্রে, যাতে কড়াইয়ের মধ্যে মাছটা ধরে না যায়। আর এই ক্ষেত্রে দিলাম আলু ভাজার ক্ষেত্রে, এটাও কিন্তু একটা সুন্দর একটা টিপস যে আলু ভাজার সময় কিন্তু একটা শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলে আলু ভাজাটা কিন্তু কড়াইতে ধরে যায় না। তারপরে আলুটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু বেশ সুন্দর করে নেড়ে একটু ঢেকে দেব। প্রায় ধরুন এক দেড় মিনিট কিন্তু ঢেকে ঢেকে আলুটাকে ভেজে নিতে হবে। মোটামুটি সেভেন্টি পারসেন্ট আলুটা ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেব দেখুন পেঁয়াজকলিটা। পেঁয়াজকলিটাও কিন্তু বেশ একটু ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আর নুন হলুদ কিন্তু আগেই দিইনি, কারণ যে কোনো ভাজার মানে আলু ভাজা বলুন এইসব ভাজার মানে মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হলে তবেই কিন্তু নুন হলুদটা দিই, না হলে কিন্তু বেশি গলে যায়। তো যাই হোক, এটাকে ভালো করে ঢেকে ঢেকে কিন্তু আমি ভেজে নিলাম। মোটামুটি পেঁয়াজ কলিটাও ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব অল্প করে একটু হলুদ গুঁড়ো। তো যেহেতু আমি পোস্ত ব্যবহার করব, অনেকেই কিন্তু পোস্ততে হলুদ ব্যবহার করেন না, আমি কিন্তু পোস্ততে হলুদটা ব্যবহার করি, কারণ সাদা সাদা দেখতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, একটুখানি সেই জন্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে আবারও কিন্তু আমি দু মিনিট একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে এগুলোকে সেদ্ধ করে নেব।
বেশ সুন্দর ভাজা হওয়ার পরেই কিন্তু এবার দিয়ে দিলাম পোস্ত। এবার পোস্ত বাটাটা দিয়ে আবার ব্লেন্ডারে বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। তো তারপরে একটু নেড়ে চেড়ে আবারও কিন্তু আমি ঢেকে ঢেকে এটাকে দু মিনিট রান্না করব, যাতে সবগুলো সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, দু মিনিট পরে আবার চলে এসেছি। অবশ্যই কিন্তু একদম লো ফ্লেম থাকতে হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের আরেকটা ভিডিওতে দেখা হবে।